আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল প্রান্তিক এবং বাণিজ্যিক খামারি ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন থেকে বর্তমান সময়ে সারা বাংলাদেশব্যাপী সাড়া জাগানো অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসগুলো পালন করে আসছেন এবং আপনারা যারা শৌখিনভাবে বাসা বাড়িতে পরীক্ষামূলক পালন করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ, সুন্দর, তারুণ্য, চাঞ্চল্য, এ গ্রেডের ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসগুলো পালন করতে উৎসাহিত বা উজ্জীবিত হয়েছেন, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা পরিবহন যোগে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন দ্রুত বর্ধনশীল অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই আপনারা অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁস পালন করে অল্প সময়ের মধ্যে ব্যাপকভাবে সফলতা পেতে পারেন। তাই বিশেষ করে আপনারা যারা ছাত্র পেশায় আছেন।